সুপ্রিয় মাছ চাষি ভাইয়েরা, আসসালামু আলাইকুম। মাছ চাষ ও বিক্রয় কেন্দ্র ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব, দেখতে পারছেন আমাদের সামনে আছে নোনা ট্যাংরা মাছের কালেকশন। অনেকেই এই মাছটিকে দক্ষিণী ট্যাংরাও বলে থাকে। আর আমাদের কাছে বর্তমানে দেখতে পাচ্ছেন নোনা ট্যাংরা মাছের পর্যাপ্ত পরিমাণ কালেকশন আছে এবং এটা মাথার মাছ, এক গোটের মাছ, যেটাকে সেকনি করা বলা হয়ে থাকে। দেখতে পাচ্ছেন একই সাইজের মাছ। আর বর্তমানে নোনা ট্যাংরা মাছের খুবই চাহিদা থাকার কারণ এই মাছটি বর্তমান চাষি ভাইরা চাষ করে অনেক লাভবান হয়েছেন। কারণ এই মাছের কিছু গুণাগুণ বৈশিষ্ট্য আছে। যেমন এই মাছটির প্রথম যে গুণটি সেটি হলো কোনো রোগবালাই হয় না, জিরো পার্সেন্ট রোগ বললে চলে। এই নোনা ট্যাংরা মাছটি আপনি সহজেই একক চাষ করতে পারবেন। শতাংশ প্রতিতে আপনি ছয়শো থেকে সাতশো পিস মাছ দিয়ে আপনি ছয় মাসের কালচারের জন্য বারো থেকে পনেরোটাই কেজি আনতে পারবেন খুবই সহজে। আর এক কেজি মাছের খাবারের জন্য আপনার মাত্র একশো থেকে দেড়শো টাকা খরচ পড়বে এবং আপনি এই মাছটি পরবর্তীতে বাজারে এক কেজি মাছ সর্বনিম্ন তিনশো থেকে সাড়ে তিনশো টাকা কেজি দরে বিক্রি করতে পারবেন। কারণ এখানে আমরা সকলেই জানি যে নোনা ট্যাংরা মাছের বাজার চাহিদা খুবই ভালো, তার জন্য মাছ চাষি ভাইয়েরা এই মাছটির চাষের জন্য খুবই আগ্রহ দেখাইছে এবং অনেক চাষি ভাইয়েরা এই নোনা ট্যাংরা মাছ চাষ করে তাদের জীবনের যে পরিবর্তনটা এটা আনতে সক্ষম হয়েছে, যা অন্য মাছের তুলনায় খুবই কষ্টসাধ্য একটি ব্যাপার। এছাড়া এই নোনা ট্যাংরা মাছের আরেকটা গুণ আছে, সেটি হলো আপনি নোনা ট্যাংরা মাছকে আপনি মিশ্র চাষও করতে পারবেন। কারণ এটা তলের খাবার যেহেতু খেয়ে থাকে, আপনি কাতলা মাছ বা রুই মাছ শতক প্রতি পাঁচটা পাঁচটা করে দশটা করে দিতে পারেন এবং আড়াইশো থেকে তিনশো পিস মাছ আপনি শতক প্রতি দিয়ে মিশ্র চাষও সহজে করতে পারবেন। আর আমাদের কাছে যে মাছটি দেখতে পাচ্ছেন এটা উন্নত জাতের এক গোটের মাছ। যদি আমাদের ভিডিওটি ভালো লাগে এবং এই মাছটি দেখে আপনাদের পছন্দ হয় তাহলে আপনারা আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা এই মাছটার প্রতি পিস রাখতেছি মাত্র এক টাকা তিরিশ পয়সা। যারা এক টাকা তিরিশ পয়সা ধরে আমাদের এই মাছটি নিতে চাচ্ছেন তারা আমাদের সরাসরি হ্যাচারিতে এসে মাছগুলো সংগ্রহ করতে পারবেন। এছাড়া চাইলে আপনারা আমাদের ভিডিওর যে নাম্বার আছে নাম্বারে কল করলে আপনার ঠিকানায় মাছটা আমরা পৌঁছে দিতে সক্ষম হব। তো এই ছিল আমাদের আজকের মতন ভিডিও। সবাই ভালো।